আলহামদুলিল্লাহ। আর আর বলে হুজুর নামাজে গেলে মনোযোগ ঠিক থাকে না। মনোযোগ ঠিক থাকবে কেমনে? গ্লাসের মধ্যে পানি দিবেন, দুধ দিবেন, শরবত দিবেন, কিছু না কিছু দিবেন, আর ওয়াজ করা লাগবে না। বাতাস তুমি গ্লাসের ভিতরে প্রবেশ করো না। আর যদি গ্লাসের ভিতরে কিছু না দেন, ওয়াজ করে গ্লাসকে খালি রাখতে পারবেন না, বাতাস গিয়ে জায়গা নিবেই, নিবে না? মনকে একটা কাজ দিবেন না, আপনি মনকে খালি রেখে দিবেন, না ইমাম সাহেবেরটা শুনবেন, না জান্নাত জাহান্নামের মুরাকাবা করবেন, না নামাজ নিয়ে ভাববেন। মনকে আপনি খালি রেখে দিবেন। মাত্র দোকান থেকে উঠে গেলেন, মাত্র বাসার থেকে ঝগড়া করে গেলেন, এখন গিয়ে আপনি কারো থেকে পাওনাদার থেকে উসুল করবেন, মন বেচারা কি এমনি আপনারে ছেড়ে দিব? এই ক্ষেত্রে বলবে ইমাম সাহেব ইমাম সাহেবেরটা করুক, আমি আমারটা করি। নামাজের পর কি করব কিংবা নামাজের আগে কি করলাম, ওই জল্পনা কল্পনা করেই আপনার নামাজ শেষ। কয় রাকাত হয়েছে তাও জানে না। ইমাম যদি তিন রাকাতে সালাম ফিরায়, সালাম ফিরানোর পর বলে কয় রাকাত, এক দুইজনে টের পায়, বাকিরা তাও জানে না। কি ব্যাপার? নামাজের রাকাতটুকুন হিসাব করার তাও খোঁজ খবর নাই, ফাতিহাও যদি ভুল করে তাও খোঁজ খবর নাই। এত বেখবর নামাজ। এক বুজুর্গ আল্লাহ ওয়ালাকে প্রশ্ন করা হইল, আপনাকে যদি বলা হয় আগামীকাল আপনার মৃত্যু, আজকে আপনি কেমন আমল করবেন? তিনি বললেন, সব সময় যেমন আমল করি তেমনটা করব।
সুবহানাল্লাহ।
কেন করবেন? মৃত্যুর আগের দিন মানুষ এমন আমল করে? তিনি বললেন, আমি বহুদিন থেকে প্রত্যেক দিন এভাবেই আমল করি, আজকে আমার শেষ দিন, হয়তোবা আগামীকাল আমার মৃত্যু হয়ে যাবে, আমি প্রতিদিন এই রকম নিয়তে আমল করি আগে থেকেই। এই সংবাদ দেওয়ার কারণে এটা নতুন কিছু না, আমি পুরান ভাবে এইরকম আমলই করি যে আজকে আমার শেষ, আজকে আমার শেষ। তাহলে নামাজের মধ্যে কি ভাববো? যেই কেরাত শোনা যায় ইমাম সাহেবেরটা শুনবো। কি ইমাম সাহেবের কথা, এটা আওয়াজটা ইমাম সাহেবের, কথাটা ইমাম সাহেবের না, কথাটা কার? কালাম কার? কোরআন কার কালাম? কিন্তু আওয়াজটা কার? ইমাম সাহেবের।